আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে কাঠের একটি সোফা, এটাকে আমরা নতুন একটি লুক দিয়ে দিব এবং সুন্দর একটি কালার দিয়ে কাপড় এই কাজগুলো আমরা করে দিব, অনেক সুন্দর হবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটুকু সুন্দর হয়েছে এই কাজটা। তো দেখতে পাচ্ছেন এখানে থ্রি টু ওয়ান, এখানে সিক্স সিটের সোফা, এমনিতে আপনার থ্রি ওয়ান ওয়ান সোফা থাকে, তো এটাকে আমরা মডিফাই করবো। সো দেখতে পাচ্ছেন আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে। আমরা ফোম প্লাস আমরা কাপড়গুলো অ্যাড করে দিচ্ছি। পিছন সাইডে আমরা গোল্ডেন কালারের অ্যাসেস দিয়ে দিচ্ছি, প্লাস আমরা সামনের সাইডে একটি গোল্ডেন কালার অ্যাসেস দিয়ে দিব। তো দেখতে পারতেছেন এখানে ফোমগুলো কাটা হচ্ছে। আগের ফোমের উপর আমরা নতুন ফোম ইউজ করে দিচ্ছি। সব সোফাতে আমরা আগের ফোমের উপরে নতুন ফোম ইউজ করে দিচ্ছি। যদি ফোম যদি নষ্ট হয়ে থাকে, অন্যান্য ফোমগুলো যদি নষ্ট হয়ে থাকে, তাহলে নতুন করে কিনে এনে লাগাতে হয়। সো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পারতেছেন গোল্ডেন কালার যে এসএসগুলো, এগুলো আপনার খুলবে। আপনারা চাইলে আপনার বাসার সোফা, বেড, চেয়ার, ডিভান এগুলোর কাজ আমাদের দিয়ে করে নিতে পারেন এবং নিত্য নতুন ডিজাইন আপনি চাইলে আপনার সোফাতে, বেডে নতুন নতুন ডিজাইন আপনি করে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের যে কোনো ধরনের ডিজাইন দিবেন, আমরা যদি বলি যে হ্যাঁ এই ডিজাইন করা সম্ভব, তাহলে আপনারা এই ডিজাইন করে নিতে পারবেন। সো দেখতে পারতেছেন এসএসগুলো খুবই সুন্দর লাগছে সোফাটাতে। আপনি চাইলে আপনার বাসায় এরকম সোফা থাকলে আপনি এরকম কাজ করিয়ে নিতে পারেন খুবই অল্প খরচে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্সে নক দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আমাদের টিকটক থেকে দেখে থাকলে আমাদেরকে একটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আমাদের ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে একটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।